ফেব্রুয়ারিতে ভোট ধরেই ঘর গোছাচ্ছে বিএনপি। প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় এবার প্রার্থী বাছাইয়ে সর্বোচ্চ গুরুত্ব দিতে হচ্ছে দলটিকে। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে একাধিক জরিপও। কিসের যোগ্যতায় এবার মনোনয়ন দেবে বিএনপি? কারাই বা পাচ্ছে ধানের শীষের টিকিট? বিএনপি নীতি নির্ধারণী সদস্যদের সঙ্গে আলাপ করে আরও জানাচ্ছেন সহকর্মী শফিকুল হক।
২০১৪ সালের বিনা ভোটের নির্বাচন, ১৮-তে রাতের ভোট আর সবশেষ ২৪-এ ডামি ভোটের কবলে পড়ে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে দেশের একটি বড় অংশ। ৫ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে নিজের ভোট নিজে দেওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে তা আর হারাতে চায় না দেশের মানুষ। গেল তিনটি নির্বাচনে অংশ নেওয়া বা না নেয়ার মধ্য দিয়ে যে অস্বস্তি ছিল সেটি এবার অনেকটাই কেটে গেছে বিএনপির। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে দলের হাইকমান্ডের বৈঠকের পর নির্বাচনের সময় নিয়েও সেই টানাপোড়েনও তেমন একটা নেই।
অনেক
প্রতিটি আসনেই রয়েছে দলের একাধিক যোগ্য প্রার্থী। দলটির নীতি নির্ধারকদের কাছে প্রশ্ন ছিল, এটিকে তারা চ্যালেঞ্জ হিসেবে দেখছেন কিনা।
বিএনপির মতো একটা এত বড় দল একাধিক প্রার্থী থাকাই তো স্বাভাবিক। একাধিক প্রার্থী না থাকলে তো মনে হতে পারে যে বিএনপিতে প্রার্থীর অভাব হয়েছে।
একজনের জায়গায় আটজন করে আবেদন করেছে, এবারও কম করবে না। তবে এটার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের যে নিয়মকানুন আছে আমাদের গঠনতন্ত্রে, আমাদের যে স্থায়ী কমিটি, এই স্থায়ী কমিটির সকল সদস্য হচ্ছে মনোনয়ন বোর্ডের সদস্য। এই আবেদনগুলি মনোনয়ন বোর্ডে বিবেচনা হবে।
বিগত সরকারের সুবিধাভোগী আর নব্য বিএনপি হলে ধানের শীষ প্রতীকে লড়াই করার সুযোগ থাকছে না। দলটির নীতি নির্ধারণী সদস্যরা জানালেন, ত্যাগীদের মূল্যায়ন, তরুণ মুখসহ বেশ কয়েকটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে ধরা হবে প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে।
আন্দোলনে ত্যাগ তিতিক্ষা যাদের আছে তারা অগ্রাধিকার পাবে। যার পাশ করার সম্ভাবনা বেশি থাকে সেটা আমাদের দ্বিতীয় কনসিডারেশনে আসবে। এবং সর্বশেষ আমরা ভবিষ্যতে যারা নেতৃত্ব দিতে পারে সেই রকম নেতৃত্ব সম্পন্ন ব্যক্তিদেরকে আমরা অগ্রাধিকার দেব।
রাজনীতিতে যারা নেওয়ার জন্য আসে সেই জায়গাটা আমাদের সাবধান থাকতে হবে। তো সুতরাং সে যেই সুযোগ সুবিধাবাদী সুযোগ সন্ধানী আছে তাদের থেকে সাবধান থাকতে হবে, তাদেরকে বাইরে রাখতে হবে, একেবারে সুচিন্তিতভাবে বাইরে রাখতে হবে তাদের।
ধানের শীষ যাকে দেওয়া হবে এর বাইরে যদি কোনো বিএনপির সাথে সম্পর্কিত বিএনপি পদে আছে এই ধরনের ব্যক্তি যদি বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়িয়ে যায় তার বিরুদ্ধে দল কঠোর ব্যবস্থা নেবে, এতে কোনো সন্দেহ নেই।
তবে আসন বন্টন নিয়ে স্বৈরাচার পতন আন্দোলনের মিত্রদের সঙ্গে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো আলোচনা করেনি বিএনপি। নির্বাচনের তফসিল ঘোষণার পরই আসন এবং নির্বাচনী জোটের বিষয়ে আলোচনা শুরু হতে পারে বলেও ইঙ্গিত দিলেন দলটির নীতি নির্ধারকরা।
গত ১৬ বছর যারা নিপীড়নের শিকার হয়েছে মাফিয়া সরকারের, তাদেরকে নিশ্চয়ই বিবেচনা করা হবে, জোটবদ্ধভাবে করার সম্ভাবনা আছে।